সার্জিস ভাইকে এখন পর্যন্ত তিন সবারের উপরে কল দেওয়া আমার নিজের নাম্বার থেকে দেশ আদি করছি দেশের জন্য তো যুদ্ধ করছি দেশের জন্য রক্ত দিয়েছি আমরা তো দিক থেকে চাইনি কোনো অনুদান চাইনি আমরা আজকে কিন্তু আমাদের এখানে আসার কথা ছিল না বরঞ্চ তাদেরই যাওয়ার কথা ছিল আমাদের কাছে আমার প্রত্যেকটা ঘাটের জল খাওয়া আমার পার্সোনালি শেষ পাঁচই আগস্টে আন্দোলন শেষ হয়ে গেছে কিন্তু আন্দোলন শেষ হয়েও যেন শেষ হচ্ছে না ঠিক এই ব্যক্তিদের আন্দোলন যেন এখনো চলছে এখনো যেন রাজপথে আসতে হচ্ছে রাস্তায় নামতে হচ্ছে এই মুহূর্তে যমুনা সামনে এই মুহূর্তে যারা এই জুলাই আহত পাহাড়েছেন কেউ চোখ হারিয়েছেন উন্নত চিকিৎসার দাবিতে তারা এখানে অবস্থান নিয়েছেন আমরা জানি যে যারা সমন্বয়ক আছেন তারা কিন্তু আহতদের জন্য ফান্ড কালেকশন করছেন ইতিমধ্যে আমরা দেখেছি শিল্পী সমিতি থেকে একটি খুব অল্প হলো মানে আমি বলতে চাচ্ছি যে ফান্ড কালেকশন যে করছে তারা তার নমুনা যে শিল্পী সমিতি একটি ফান্ড কিন্তু আমরা দেখেছি টিএসসি দোতলায় একটি রুমে তার আহত ব্যক্তির জন্য দিয়ে দিয়ে আসা হয়েছে তাহলে এই ফান্ডগুলো যাচ্ছে কোথায় সেই ফান্ড যেখানে কালেকশন করা হচ্ছে যে রুমে সেই রুমে গণমাধ্যম কর্মীকেও ঢুকতে দেওয়া হচ্ছে না তাহলে এই ফান্ডগুলো কোথায় যাচ্ছে প্রশ্ন আহত ব্যক্তিদের তাই সারজিৎ আর কি ভাই বলে বলে তুমি আমার সাথে হাততে হারতে কথা বলো আমার সময় নাই তোমার সাথে যে দুই মিনিট বসে কথা বলবো সে কথা বলাটার সময় নাই ঠিক আছে তুমি তো সুস্থ তুমি হাততে হারতে কথা বলো আমি আর তার সাথে যদি হাত হারতে কথা বলতে পারতাম তাহলে তোমার বৃদ্ধ দিতো না ঠিক আছে তারপর আমি তার সাথে কথা আর কি বললাম ঠিক আছে সে মাত্র দুইজন ক্রিটিক্যাল প্রেসিডেন্টকে দেখেছে যাদের হাত এবং পা নেই তাদেরকে দেখেছে আমি এখন করে আছি তাদের কি হবে যেমন আমার এখন একটা ভুল আছে পায়ে যেটা কাটলে পা কেটে যাবে বাই বোন আছে আমি মারা যেতেও পারি

এদেশের জন্য এত কিছু যে করলাম সে কি ভিক্ষার জন্য বিশ হাজার টাকার জন্য বিশ হাজার টাকা কি সব তারা পকেটেও থাকবে যে ভিক্ষা করে